আজকে হচ্ছে aromatix একটা ফ্রেগনেন্স নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে xxandal, যেটা নাম আর কি। এইটা মেইনলি প্রিডোমিনেন্টলি vanilla ফ্রেগরেন্স একটা। তো আপনার মনে হতে পারে যে vanilla ফ্রেগরেন্স যেহেতু সেহেতু এটা মনে হয় ফেমিনিন সাইডে যায়। আমি বলবো ব্যাপারটা আসলে তা না। ফেমিনিন যে vanilla ফ্রেগরেন্সগুলো সেগুলো আইদার একটু বেশি সুইট হয়, অথবা একটু পাউডারি টাইপের হয়, অথবা ক্রিমি টাইপের হয়। সামহাউ এই ফ্রেগরেন্সটা ওই তিন ক্যাটাগরির এক ক্যাটাগরিতেও পড়ে না। I don't know how I don't know how they did it, but এই জায়গায় যে vanilla টা আছে, মানে এই জায়গায় টপ নোটও vanilla, মিডলও vanilla, বেস নোটও vanilla, তো <laughs> মানে আর কি পুরোটাই vanilla. তো এটার স্মেলটা আসলে যেরকম, সেটা হচ্ছে যে শুরুতে আপনি vanilla র একটা ব্যাপার পাবেন, vanilla র একটা টাচ পাবেন, কিন্তু এই ফ্রেগরেন্সে vanilla র চেয়েও একটা নোট খুব প্রমিনেন্ট, যেটা vanilla কে ছাপায়াও হচ্ছে যে বোঝা যায়, সেটা হচ্ছে আপনার চকোলেট ট্রাফেলের একটা নোট আছে। তো এই চকোলেট ট্রাফেলের নোটটা আসলে স্মেলটা কীরকম দেয়, এটার স্মেলটা আপনি পাবেন হচ্ছে ইউনো ক্যাডবেরি একলেয়ারের যে আমরা ফ্রেগ চকলেট খাইতাম ছোটোবেলায়, অথবা এখনও পাওয়া যায় মনে হয়, মানে আমি ছোটোবেলায় খাইতাম আর কি, দুই তিন টাকা দামের ছিল এরকম ছোট একটা ই লজেন্সের প্যাকেটের মতো। তো ওই যে ক্যাডবেরি একলেয়ার্সের যে একটা ফ্লেভার স্মেল, ওই রকম একটা ডিস্টিংক্ট একটা স্মেল পাবেন চকলেটের এখানে। তো ওই চকলেটের সাথে vanilla র একটা খুব দারুণ একটা মিক্সচার আছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বেজ নোটে এই জায়গায় উদ আছে, এটা কিন্তু একটু খেয়াল রাখার বিষয়, কারণ এই উদটা একটু বোঝা যায়। উদটা স্ক্যাঙ্কি না, কিন্তু উদটা পারফিউমটাকে হালকা, একদম হালকা একটা অ্যানিমালিক টাচ দেয়। তো এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখা লাগবে কেনার সময়, যে এটা যদি ভাবেন যে just pure vanilla fragrance, feminine fragrance, ব্যাপারটা তা না। আমার মনে হচ্ছে ওই উদের জন্যই এটা একটু মাস্কুলিন সাইডে চলে যায়। তো মানে আমার কাছে মনে হয় সেটা পারফেক্টলি ইউনিসেক্স ফ্রেগরেন্স আর কি। যাদের vanilla ভাল লাগে না তাদের এটা ভাল লাগবে না, তাদের মনে হবে এটা ফেমিনিন। আর যাদের vanilla ভাল লাগে আর কি তাদের এটা ভাল লাগবে। কিন্তু এই জায়গায় যেটা বললাম, vanilla র চেয়ে চকলেটের ফ্লেভারটা বেশি বোঝা যায়। তো সময়ের সাথে সাথে চকলেটটা আস্তে আস্তে একটু একটু মনে করেন যে একটু মৃদু হইতে থাকে, মাইল্ড হইতে থাকে, আর vanilla টা আস্তে আস্তে আরও ভালো মতো বোঝা যেতে থাকে। কিন্তু উদ কখনোই খুব বেশি মানে মনে করেন যে আর কি মানে প্রকট করা হয়ে ওঠে না। উদ খুবই হালকা, একেবারে হালকা ডোজে আছে। তো উদ যাদের ভয় লাগে এটা নিয়ে এটার কোনো টেনশন নেই, হালকা একটু অ্যানিমালিক একটা টাচ দেয়। কিন্তু vanilla চকলেটের জন্য ওইটা আবার ওইরকম বোঝা যায় না। মানে আমার হচ্ছে উদের সাথে অনেক মনে করেন এক্সপিরিয়েন্স আছে, তো আমার নাকি আমি একটু উদটা ধরতে পারছি। অনেকেই উদটা বুঝেও না যে উদ এখানে আছে।
তো যাই হোক, এটার পারফরমেন্স পারফরমেন্স খুবই সলিড, মানে এটা খুব সম্ভব আমার এই aromatix কালেকশনের মধ্যে সবচেয়ে বিস্ট পারফর্মারের মধ্যে, মানে মনে করেন যে হয় সবচেয়ে বিস্ট পারফর্মার অথবা সেকেন্ড বিস্ট পারফর্মার। এটাও আট থেকে দশ ঘন্টা এরকম টিকে আর কি, খুবই খুবই মানে আর কি হাইপার লেভেলের পারফরমেন্স। আর হচ্ছে প্রজেকশনও খুব ভালো, দুই তিন ঘন্টা ইজিলি প্রজেক্ট করে। আর প্রাইস মনে হয় অলরেডি জানেন, এটা হচ্ছে চার হাজার দুইশো চার হাজার পাঁচশো এই রেঞ্জে পাওয়া যাইতেছে বাংলাদেশে। আমার কাছে মনে হয়েছে যে একটু ঠান্ডা অথবা মনে করেন যে একটু বৃষ্টি টিষ্টি পড়লে ওইরকম ওয়েদারের জন্য এটা পারফেক্ট একটা fragrance. Thank you, that's all.